স্যার, লক্ষ্মীপুর থেকে কাজী আব্দুল কাদের নামে একজন তার সমস্যার কথা জানিয়েছেন। তিনি ফেসবুক কমেন্টে লিখেছেন, আমার বয়স পঁয়তাল্লিশ, আমার পায়ের তালু ও গোড়ালি ব্যথা করে প্রায় এক মাস ধরে। আমার জন্য করণীয় কি সাজেস্ট করবেন?
ধন্যবাদ দর্শক। আসলে এই প্রশ্নের সাথে আরও কিছু প্রশ্ন থাকে আমাদের, যেমন উনি কী ধরনের কাজের সাথে জড়িত। অনেক সময় দীর্ঘক্ষণ দাঁড়িয়ে যারা আমরা কাজ করি বা দীর্ঘক্ষণ বসে কাজ করি, প্রত্যেকেরই কিছু কাজের সাথে আমাদের অকুপেশনের সাথে রোগের রিলেশন আছে। এছাড়া দেখা যায় যে আমাদের ওনার যে অ্যাক্টিভিটিস, যেমন অনেক সময় কেউ আছে প্রলং টাইম হাঁটাহাঁটি করে কাজ করে, যেমন মার্কেটিং বা এই রিলেটেড কাজের সাথে যারা জড়িত, তাদের অনেক সময় দেখা যায় যে প্লান্টার এই জন্য অনেক সময় প্লান্টার ফ্যাসাইটিস হয়। এছাড়া দেখা যায় যে খেলাধুলা বা স্পোর্টস ইনজুরি কোনো আছে কিনা, এগুলো আমাদের জানার দরকার পড়ে। আমি বলবো যে উনি নিকটস্থ একজন চিকিৎসকের কাছে যাবে, যে ওনার কারণটাকে নির্ণয় করে। অনেক সময় যে গোড়ালিতে পাখি ঠোঁটের মতো হাড় বৃদ্ধি পায়, যেটাকে আমরা ক্যালকেনিয়াল স্পার বলি, সেটাও থাকতে পারে। কি কারণে হচ্ছে সেটা যদি নির্ণয় করা যায় তাহলে সে সঠিকভাবে চিকিৎসাটা দেওয়া যাবে। সেই জন্য নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নিতে বলবো।
স্যার, ঢাকা যাত্রাবাড়ি থেকে ফারহান সাদেক খান নামে একজন জানতে চেয়েছেন, আমার গোড়ালিতে অনেক ব্যথা হয়, বিশেষ করে সকালবেলা, কি করব?
ধন্যবাদ দর্শক। আসলে সকালে এই পেইনটা বেশি থাকে। আমরা দেখি যে একটা সারা রাত আমরা রেস্টিং পজিশনে থাকি, রেস্টের পরে যখন হঠাৎ করে উঠে আমরা পা ফেলি, পায়ের উপর যে লোডটা পড়ে তখন এই এই ধরনের ইনফ্লামেটরি প্রসেসগুলো বেড়ে যায়। তো আমরা বলবো যে আসলে এটা অনেকগুলি কারণে হতে পারে, যেটা নিয়ে আমরা আলোচনা করেছি প্রথমেও। তো আপনি কি কারণে হচ্ছে সেই কারণটা নির্ণয় করা জরুরি। অন্যথায় আপনি হয়তো ব্যথানাশক ওষুধ খেলেন, একটু ব্যথা কম থাকলো, বন্ধ করলেন, আবার পেইনটা চলে আসলো। এটা আসলে সলিউশন না। মূল কারণটা যদি আমরা নির্ণয় করে নিতে পারি তাহলে সেটাকে সমাধান করতে আমাদের জন্য সহজ হবে, আপনার জন্য সহজ হবে। তাই দেরি না করে নিকটস্থ একজন চিকিৎসকের পরামর্শ নেন।
স্যার, মোহাম্মদ কামাল নামক একজন জানতে চেয়েছে প্রায় একই কথা, কিন্তু তিনি সাথে যোগ করেছেন যে হাঁটাহাঁটি করলে তার ব্যথাটি চলে যায়।
আচ্ছা, হ্যাঁ, আমি ইনিশিয়ালি বলেছি যে ইনিশিয়াল পর্যায়ে, প্রাথমিক পর্যায়ে পেইনগুলো যখন আমরা মুভমেন্ট করি, হাঁটাহাঁটি করি, তখন আস্তে আস্তে কমে যায়। বাট একটা সার্টেন পিরিয়ড পরে যখন আমরা রেস্ট পজিশন থেকে উঠে আবার নতুন করে হাঁটা শুরু করি, তখন পেইনটা চলে আসে। তো এটা প্রাথমিক লক্ষণের মধ্যে পড়ে। আমরা বলবো যে এই সময় যদি উনি সঠিক চিকিৎসা নেয় তাহলে এটা সমাধান হয়ে যেতে পারে। সেক্ষেত্রে হতে পারে সামান্য কিছু ওষুধ, physiotherapy, এক্সারসাইজ, লাইফস্টাইলে একটু মডিফিকেশন নিয়ে আসা, জুতার মধ্যে কোনো কারেকশন থাকলে সেটাও আমরা সাজেস্ট করে থাকি। অনেক সময় প্ল্যান্টার রিজনে একটা আমাদের কার্ভ থাকে, কার্ভটা অনেকের থাকে না, এটা ফ্ল্যাট ফিট থাকে, সেক্ষেত্রে জুতায় কিছু সোলে কারেকশন নিতে বলি আমরা। এগুলা যদি করে নেয় তাহলে মনে হয় এর সমস্যাটা সমাধান হয়ে যাবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করি আমাদের দর্শকরা আপনার পরামর্শের মাধ্যমে উপকৃত হবে।
আপনাকেও ধন্যবাদ।